আয়নাগরে যাদেরকে টর্চার করা হয়েছে এটা যুদ্ধবন্দী? এরা তো কারাবন্দী তাও অন্যায়ভাবে। এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল। অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে। ঠিক। অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে, ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে। kıয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে। ঠিক। ইসলাম কারাবন্দীদের দূরের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে। আল্লাহ বলেন ওয়ায়ুতিইমুন আলা হুবহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা بالشাশীরা গরিব দুঃখীদের যেমন খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় উমবি শুনে বলেছেন ইসতাউসু বিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে 70 জন বন্দী হয়ে আসলো বিষ্ণুবি 70 জনকে সাহাবাতদের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ টাকা বন্দীদেরকে ভালো টাকা হবে কি নমুনা স্থাপন করেছে ইসলাম ইয়ামা বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবন উসাল নাম কি সোমামা ইবন উসাল যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাধা হলো বিশ্বনাই বললেন সোমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণু বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখের হাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত আমরা জামাই কেও তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিষ্ণনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমা অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে 3 বছর বিষ্ণবীর 3 তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সুমাম ইবনে উসালির রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বলেন বলেন কি হে রাসূল ভয়ঙ্কর বিষ্ণন কথা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো না ছেড়ে দাও সুমামাকে ছেড়ে দেয়া হলো সুমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখন্ড তার এলাকা ইয়ামমাত তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি করলেন গোসল করলেন অজু করলেন এরপর ফিরে এসে সামনে দাঁড়িয়ে বললেন আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহ প্রেরিত রসুল হে মোহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে কোন ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম